জীবনে তো বহুত তরি তরকারি খাইছো, এই বয়সে তরি তরকারি খাওয়া লাগবে না, যা দিছি তাই খাও।
সৎ ভাই কয় আপন হয় নাকি?
বাপের দল বাপের সাথে এরম ব্যবহার করে।
মেম্বার ভাই দাঁড়ান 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 দাঁড়ান। মেম্বার ভাই, আমার আব্বা একটু আপনাকে দেখা করতে গেছে, এখন একটু চলেন তো।
সাত্তার চাচা আমারও দেখা করতে গেছে, ঘটনা কি খুলে মিলে কও তো।
এই সালমান, কাপড়গুলো ধুয়ে দিস তো।
এ বাবা ভাই, তুই দেখতে পাচ্ছিস না সালমান আমার বডি মেসেজ করে দিচ্ছে? এই যা যা এখন যা এখন যা।
কাজ করতে পারবে না মানে? ও আমার ভাত বেশি খায়, ও আমার কাজ আগে করবে। এই যা কাজ কর।
আমার কাছে আগে করবে।
কি তোর কাজ আগে করবে?
না না, আমার আল্লাহ, আমার
কর। আরে তোর কাজ পরে করে দিচ্ছে, যা আগে যা কাজ কর।
না না, আগে আমার কাজ করবে।
ওরে, ও এই বাড়ির কাজের লোক না রে, ওরে দিয়ে অত খাটাস নে, সামনে ওর ম্যাট্রিক পরীক্ষা। ও তো আমারই রক্ত, তোগেরই ছোট ভাই।
রক্ত ছোট ভাই? ও তোমার রক্ত হতে পারে, আমাকে ছোট ভাই না। সৎ ভাই কয় আপন হয় নাকি? সৎ তো সৎই।
দেখো আব্বা, তোমার এই সাবাল যদি এই বাড়ি থাকতে চাই আর আমাদের ভাত খাতে চাই, তাহলে আমাদের কাজ করে দিয়ে থাকা লাগবে।
বাপরে, তোরা দুই ভাই তো আমার জায়গা জমিটাই কইরে খাইস, আবার আমার বয়স্ক ভাতার টাকাটাও তোরা তুলে নিস। আমি তো তোদের বাপ, আমার মুখের দিকে তাকায় সালমান রে ম্যাট্রিক পরীক্ষাটা দিতে দে।
দেখো আব্বা, ইমোশনাল কথা কবা না। তোমার আর ওরে যে বসায় বসায় খাতি দিচ্ছে এই অনেক। ওই পরীক্ষার বিলাসিতা বিষয়ে তোমাকে মাথাতে জেরে ফেলাই দাও। আর তুই আগে দাঁড়িয়েছিস সত্যি, বড় ভাই কাপড় কাছে নিয়ে যা যা।
আব্বা, আব্বা, দুপুরে দুটো খাইছাও?
না
না রে বাপ, তোর ভাবিরা তো এখনো সকাল ধরে খাবার দিলে না। তুই তো সারাক্ষণ ধরে কাজ করতেছিস, তুই কি খাইছিস দুটো?
না। এই সালমান, আব্বা তুই এই ভাতগুলো খেয়ে নে। ও খাওয়া শেষ হয়ে গেলি তোর ভাবির কাছে যাইছে নে, তোর ভাবির জন্য কি একটা কাজ দেবে।
বড় খোকা, শুধু পান্তা ভাত আর জাল পেঁয়াজ দিলি যে, বৌমার আজকে তরি তরকারি রান্ধেনি।
জীবনে তো বহুত তরি তরকারি খাইছো, এই বয়সে তরি তরকারি খাওয়া লাগবে না, যা দিছি তাই খাও।
বাপরে, তুই আর মাফ করে দিস, তোর জন্য তো কোনো কিছুই করতে পারলাম না।
তুমি যে আমার জন্য দোয়া করো, এই দোয়াটাও বা কয়টা সন্তানে পায়?
বুঝতে পারিছি তোর ভাই দুটো পাষাণ হয়ে গেছে, ওদের আর বুঝাই কাজ হবে না। আমাদের মেম্বার আবার আমার খুব সম্মান করে। তুই যা, তোর ওই মেম্বার বাইরে ডেকে নিয়ে আয়।
আব্বা, এটা কি ঠিক হবে?
তোরে যা কইছি তাই কর, যা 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 ডেকে নিয়ে আয়।
কও কি, সাত্তা চাচা এত কষ্টে আছে? চলো দিন দেখে, ওটো ওটো।
বাপ তুই আইসিস? দেখ এ ওকে সৎ ভাই হলিও ওগেরই তো ভাই। কয়েকটা দিন পরেই তোর ম্যাট্রিক পরীক্ষা। এর ভাই ভাবিরা এর সাথে যে ব্যবহার করে তা তো করে, আর যে পরিমাণ গাদার মতো খাটায় আবার ঠিকঠাক মতো খাতেও দেয় না।
থাক থাক চাচা, আপনার কিছু করতে হবে না। কই কই সে বড় দুটো ছেলে কই? এই সাদ্দাম শাহিন, ঘরের বেরো।
তোমাদের সাহস দেখে আমি অবাক হয়ে যাই। আমাদের তা খাইয়ে পড়ে পারিবারিক ব্যাপারে বাইরের লোক দেখার সাহস পাও কি করে তোমরা? বাপের দল, বাপের সাথে এরকম ব্যবহার করে? হ্যাঁ, আজকে তোমার জন্য একটা বাইরের লোক আমার গায়ে হাত দেওয়ার সাহস পাইলো।
কি আর করবো ক, আমি তো তোকে আর শাসন করতে পারতিস না, তাই বাইরের লোক এসে শাসন করে যাচ্ছে।
ওর জন্য আমাকে মার খাওয়ালে আমরা তোমাকে টানতে পারবো না, তোমরা তোমাদের পথ দেখে নাও।
কি করলি কি করলি তোরা, কি করলি? হ্যাঁ, যে বাপ তোদের খাওয়ায় পড়ায় মানুষ করলো, যে বাপে জায়গা জমি ভোগ করে খাচ্ছিস, সেই বাপের তোদের বোঝা মনে আসছে? বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমরা সবাই থাকে তোদের ওই বাপের সব সম্পত্তি তোর ছোট বান্না সব লিখে দিবানে, তখন আঙ্গুল চুষে বেড়াইছে নে।